নমস্কার, সবাইকে স্বাগত। আজকে আমি পোনা মাছ দিয়ে মিশানো ঝোলের রেসিপি শেয়ার করব। এখানে 1 কিলো 250 গ্রাম পোনা মাছ এনেছে, দুটো মিলে। কিছু মাছ ভেজে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়েছি। কড়াইয়ে আগে থেকে তেল ছিল, মাছ ভেজেছি। সকালবেলা এই তেলেই মাছগুলো ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেবো মাছ। সকালবেলা গরম ভাত, আলু সেদ্ধ, মাছ ভাজা এগুলো দিয়ে ভাত খেয়েছে। মাছগুলো আগে থেকেই ধুয়ে লবণ হলুদ মেখে রেখেছিল। মাছগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে তুলে নেব। মাছগুলো তুলে নিয়েছি। একইভাবে বাকি মাছগুলোও ভেজে নেব। সব মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিয়েছি। পোনা মাছের ঝোল বানানোর জন্য এখানে লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। এখানে পটল এইভাবে কেটে নিয়েছি, টমেটোগুলো এভাবে কেটে নিয়েছি, মূলোগুলো এভাবে কেটে নিয়েছি, এখানে নিয়েছি ঝিঙ্গে এভাবে কেটে নিয়েছি, কোয়াশ। এগুলো দিয়ে পোনা মাছের ঝোলের রেসিপি শেয়ার করব। ওই তেলেই ফোড়নে দেব একটি তেজপাতা কেটে, দেব একটি শুকনো লঙ্কা, দেব পাঁচফোড়ন। আমি এই রান্নাতে পাঁচফোড়ন ইউজ করব। ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, ফোড়ন থেকে খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। এবারে দিয়ে দেব একে একে সবজিগুলো। দিয়ে দেবো আলু। সব সবজিগুলো একসঙ্গে দিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ভালোভাবে নেড়ে চেড়ে 5 মিনিটের জন্য ঢেকে দেবো। ততক্ষণে সেদ্ধ হতে থাক। এবারে ঢাকাটাকে তুলে নেব। এবারে দেব কেটে রাখা টমেটো। ভালোভাবে সবজিগুলোকে কষবো।
এবারে দিয়ে দেব বেটে রাখা মশলা, জিরে, আদা, শুকনো লঙ্কা। এই রান্নায় লঙ্কা কম দেব। গরমের দিনে পোনা মাছ দিয়ে সব্জির ঝোল খেয়ে দেখবেন দারুণ টেস্ট হয়। সবজিগুলো ভালোভাবে কষে নেব। সবজি যত কষবেন তত টেস্ট আসবে। খুব সামান্য উপকরণে এই রান্না, খুব সাধারণ একটি রান্না, খুব তেল মশলা কম দিয়ে রান্না। এই রান্না সবার ঘরে ঘরে হয়। এভাবে একটু রান্না করে খেয়ে দেখবেন। দেখুন খুব ভালোভাবে কষে নিয়েছি লাল লাল করে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়েছি। দেখুন আমি পাতলা ঝোলের রেসিপি শেয়ার করব। এবারে ঝোলগুলো ফুটে গেছে, দিয়ে দেবো মাছ। পোনা মাছ দিয়ে সব্জির ঝোল একদম রেডি। খুব কম তেল মশলায় এই রান্না, ঘরের উপকরণ দিয়ে রান্না করেছি। আপনারা এভাবে করে দেখবেন, গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আজকের রান্না এ পর্যন্তই, পরবর্তী রান্নায় আবার ফিরে আসব। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবারে ঝোলগুলোকে নামিয়ে নিয়েছি। আমার রান্না যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখুন কত সুন্দর হয়েছে।